আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো নিয়ে আমি কিছুদিন আগে একটা ভিডিও দিছিলাম, তো এখন আরেকটা ভিডিও নিয়ে আসছি সেই টপিকেই। হোয়াটসঅ্যাপে ছবি নিয়ে প্রতারণা কিভাবে, যে আপনাকে কেউ একটা ফটো পাঠাইছে, আপনি যদি ফটোর উপরে জাস্ট ক্লিক করেন, বিশ্বাস করেন ভাই, যদি ক্লিক করেন তাহলে মনে করেন যে উধাও, মনে করেন যে আপনার মনে করেন যে ঘরের দরজায় মনে করেন যে বিপদ চলে আসছে, ঠিক আছে? মানে আপনি কার সাথে কথা বলতেছেন বা আপনার হিস্টোরি সব হ্যাক করে নিয়ে যাবে। আমরা অনেক, আমরা নিজস্ব মানুষ যারা আছে, ফ্যামিলি মেম্বার বা প্রিয়জন, এরকম অনেকের সাথে কিন্তু কথা বলে থাকি, তাই না? ওই বিষয়গুলো যদি ফাঁস হয়ে যায়, আপনি বলেন তো আপনার কি হবে? তো আমি চাই যে আপনার ওইগুলো ফাঁস না হোক এবং হোয়াটসঅ্যাপে এই প্রতারণা প্রতারণার শিকার আপনারা না হন। এটার জন্য কি করতে হবে সেটা আমি স্ক্রিনে দেখাই দেবো। তার আগে যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটা অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রেখে দেবেন, কারণ পরবর্তীতে এটা আপনার দরকার হতে পারে, কিন্তু তখন আর খুঁজে পাবেন না।
তো হ্যাকারের প্রতারণা থেকে বাঁচতে আপনাকে যেটা করতে হবে, প্রথমে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। তো আমি এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে যাচ্ছি। তো হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর এখান থেকে দেখবেন যে আপনারা প্রাইভেসি নামে যে অপশন আছে, প্রাইভেসিতে ক্লিক করে স্ক্রল ডাউন করে একেবারে নিচে চলে যাবেন। এখান থেকে অ্যাডভান্স ক্লিক করবেন। অ্যাডভান্স ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে। এক উপরে দেখেন block unknown account message, okay, আপনার আননোন পারসন যারা আছে তারা যেন আপনাকে মেসেজ না দিতে পারে, এটা ব্লক করে রাখেন। যদি আপনার কারো প্রয়োজন হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি তাদেরকে অ্যাড করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার প্রাইভেসি। তো আমি এটা অন করে দিলাম। তারপর product I D I P address in calls, okay, মানে প্রোডাক্ট বিক্রি করার ক্ষেত্রে বা হতে পারে আপনার কল, কলের মাধ্যমে অনেক সময় দেখা যায় আমাদের আইপি অ্যাড্রেসগুলো নিয়ে যায়, তো এটার জন্য কেউ না নিতে পারে, এটার জন্য এটা চালু করে দিলাম। তারপর ডিসেবল লিঙ্ক প্রিভিয়াস, ওকে, এটাও আপনারা অন করে দেবেন। এই তিনটা অন করে দিলে আশাবাদী যে আপনার অ্যাক্সেস নিতে পারবে না কোনো হ্যাকার।